Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হচ্ছে চাকরিহারা শিক্ষকদের অন্যতম মুখ, সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম মুখ সুমন বিশ্বাস গ্রেপ্তার। এবার এই সুমন বিশ্বাসকে কেন গ্রেপ্তার করা হয়েছে, কখন গ্রেপ্তার করা হয়েছে, কোন অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হলো, সেটা তোমাদের জানাবো। দেখো, গতকাল বিধাননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে ডিসি একটা প্রেস কনফারেন্স করে জানিয়েছিলেন যে আজকে যে 18ই আগস্ট যে এসএসসি অভিযান রয়েছে, এসএসসি অভিযানের ডাক রয়েছে, সেখানে কিন্তু চাকরিহারা শিক্ষকরা হিংসাত্মক ভূমিকা নিতে পারে। এই রকম একটা বার্তা প্রেস কনফারেন্স করে বিধাননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে ডিসি দিয়েছিলেন এবং সেখানে তিনি বলেছেন যে তাদের কাছে একটা অডিও ক্লিপ এসেছে, সেই অডিও ক্লিপ শুনে তারা এটা বুঝেছেন। সেটার পরিপ্রেক্ষিতে আজ ভোরবেলায় হুগলির বাড়িতে সুমন বিশ্বাসের বাড়িতে পুলিশ চলে যায়। সেই সময় সুমন বিশ্বাস বাড়িতে থাকেনি, তাই সেই সময় পুলিশ চলে আসে, কিন্তু সেখানে নজরদারি ছিল পুলিশের, টহলদারি ছিল পুলিশের এবং পরবর্তী সময় তাকে আদি সপ্তগ্রাম স্টেশন থেকে গ্রেপ্তার করা হলো। এখন এই সুমন বিশ্বাসের গ্রেপ্তারকে ঘিরে তার যে সহায়ক বন্ধু, যৌথ মঞ্চের সহায়ক যারা আরও বাকিরা রয়েছেন, তারা প্রতিক্রিয়া জানিয়েছেন যে আমাদের প্রতিবাদ রোধ করার জন্য, প্রতিবাদ কণ্ঠকে রোধ করার জন্য রাজ্য সরকার পুলিশ দিয়ে এই রকম গ্রেপ্তারি করিয়েছে। এবং সেই সঙ্গে সুমন বিশ্বাসের ভাই সঞ্জয় বিশ্বাস, তিনিও এক অভিব্যক্তি প্রকাশ করেছেন যে দুর্নীতির কারণে এই সমস্ত শিক্ষকরা আজ পথে বসেছে এবং সামনের যে এসএলএসটি আসতে চলেছে সেখানেও যে দুর্নীতি হবে না তার কোনো গ্যারেন্টি নেই। এই রকম একটা খেদ তিনি প্রকাশ করেছেন। আজকের খবর এই মুহূর্তে এখান পর্যন্ত। আপনারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের অভিব্যক্তি অবশ্যই জানাবেন, আপনাদের অভিব্যক্তি কমেন্ট সেকশানে আপনারা জানাবেন। ধন্যবাদ।